আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসীস লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে যদিও আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, তার মধ্যেও আলহামদুলিল্লাহ আজকে আমরা রাত্র প্রায় সাড়ে দশটার উপর হয়ে গেছে, তারপর আমরা আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে হলো সফলতার ভিডিও। আলহামদুলিল্লাহ দীর্ঘ প্রতীক্ষার পর আমরা আজকে মলদোভার তিনজন ক্লায়েন্টের ভিসা ডেলিভারি পাইছি, হয়তো আগামী সপ্তাহে আরও দুইজনের ডেলিভারি পাবো, এরপরে আরও এগারো জন আছে। ইনশাল্লাহ পর্যায়ক্রমে ভিসাগুলো ডেলিভারি হচ্ছে। সো আলহামদুলিল্লাহ আজকে যে তিনজন ক্লায়েন্টের ভিসা ডেলিভারি পাইছি আমরা মলদোভার, তাতে প্রথমে প্রথম জনের নাম হলো রিফাত আহমেদ, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। দুই নম্বর হলো এমডি আফাজউদ্দিন ভাই, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। তিন নম্বর হলো এমডি বাবু ভাই, কংগ্রেচুলেশন। এরপর আরও দুইজনের আসতেছে, এরপর আবার এগারো জন আসতেছে। ইনশাল্লাহ ভিসা ডেলিভারি হলে পর্যায়ক্রমে সবগুলোর নাম এবং আপনাদের বলে দেবো। মলদোভার আপনাদের অনেকে প্রশ্ন যে বস মলদোভার ভিসাগুলো পাইতে কতদিন সময় লাগছে, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, অনেকে মেসেজ করছেন। আমাদের ইন টোটাল মলদোভার ভিসাগুলো হইতে আমার সাত মাস থেকে আট মাস সময় লাগছে, ঠিক আছে। অনেক সময় একটু আগ পিস হতে পারে। এই ভিসাগুলো অনেকদিন আগে অ্যাপ্রুভাল পাইছিলাম, মাঝখানে একটু ঝামেলার কারণে আমাদের ভিসাগুলো ডেলিভারি পাইতে একটু দেরি হয়েছে। ইনশাল্লাহ এরপরের স্লটের যে যে ভিসাগুলো ডেলিভারি হবে খুব শীঘ্রই ইনশাল্লাহ আমাদের সফলতার যেহেতু ইনশাল্লাহ শুরু হয়েছে। শুধু তাই না, আজকে আমাদের রাশিয়া এম্বাসিতে আরও পাঁচজনের বই ইনশাল্লাহ সহি সালামতে জমা হয়েছে। যাদের বই আজকে রাশিয়া এম্বাসিতে জমা হয়েছে তাদের নামগুলো একটু বলে দিচ্ছি। প্রথম হলো এমডি আনোয়ার হোসেন, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। এরপরে এমডি হেলাল ভাই, কংগ্রেচুলেশন আপনাকে। তিন নম্বর হলো আনোয়ার হোসেন আরেকজন, কংগ্রেচুলেশন। চার নম্বর হলো রাহাত আহমেদ, পাঁচ নম্বর হলো এমডি রাহাত ইসলাম। এই টোটাল পাঁচজন যারা বই জমা করছে আজকে। তো ইনশাল্লাহ আজকে আমাদের রাশিয়া এম্বাসিতে যে পাঁচজন ডেলিভারি হয়েছে, আগামী সপ্তাহ বলতে ইনশাল্লাহ এদের ভিসা ডেলিভারি হয়ে যাবে। এবং যারা এর আগে আমরা বিগত সময় বই জমা করছিলাম রাশিয়ান এম্বাসিতে, আমরা হয়তো ইনশাল্লাহ রোববারে আমরা রাশিয়ার ভিসা ডেলিভারি শুরু হবে। রোববারে আছে, বৃহস্পতিবার আছে, এবং তার আগামী পর্যায়ক্রমে রোববার আরও বই জমা আছে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সফলতা দেখাচ্ছি। সো ইনশাল্লাহ আমরা সবসময় চাই যে সফল করার জন্য, এবং সফলতা আপনাদের সফলতা আমাদের সফলতা। সো ইনশাল্লাহ Sayed Romania ওভারসীস লিমিটেডের পাশে আমরা যারা যাদের যাদের বই আমাদের কাছে আছে, আমি চাই যে আপনাদের প্রত্যেকটি মানুষের স্বপ্ন পূরণ করে দেওয়ার জন্য, এবং আপনাদেরকে ভিসা দিতে পারলে আমাদের নিজেদের কাছে ভালো লাগে যে না, আমরা আমাদের কষ্টের কাঙ্ক্ষিত ক্লায়েন্টদের যে কষ্ট, কষ্টের পরে আমরা তাদেরকে স্বপ্নটা পূরণ করে দিতে পারছি। আসলে সব এজেন্সি চাই। সো ইনশাল্লাহ আমাদের সফলতা সামনে আরও অনেকগুলো সফলতা দেখতে পারবেন।